ঘাসের উপর নির্ভরশীল, আমাদের ঘাসের উপর নির্ভরশীল, যার কারণে মাংস চর্বি মুক্ত। আপনারা একটা গরুতে যদি চর্বি এক দেড় মণ চর্বি হয়ে যায়, তাহলে সেই গরুর দাম কলাম অনেক কম চলে আসে। এক এক মণ চর্বির দাম সর্বোচ্চ দাম ছয় সাত হাজার টাকা, আর এক মণ মাংসের দাম তিরিশ বত্রিশ হাজার টাকা। লাইভ ওয়েটে পাঁচশো কেজির নিচে যেগুলো আছে সেগুলো চারশো আশি টাকা কেজি, আর পাঁচশো কেজির উপরে যেগুলো আছে সেইগুলো থামকো বিক্রি হবে, মানে খাড়াই বিক্রি হবে।
জি, আর পাঁচশো।
এটা সোল্ড, এটাও সোল্ড।
এটাও সোল্ড, এটাও সোল্ড।
হুম,
তো আঙ্কেল সোল্ড গরুর তো দাম জানা কেমন হয়ে যাবে, তারপরেও যদি এটার দাম একটু বলে দিতেন।
এটা চার লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়েছে। এটা, এটাও তাই, এই দুটো একই দামে বিক্রি হয়েছে।
জি জি জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, দেখতে দেখতে চলে আসছে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ। আর দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে আমরা ঘুরছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। ঠিক আজকে আমরা চলে আসলাম খুলনা জেলা ফুলতলা উপজেলা উত্তরদিহি গ্রামে। এইখানে আয়ান এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মের বিস্তারিত ভিডিও নিয়ে আসছে আপনাদের মাঝে। তো আর দেরি না করে চলুন আজকের এই প্রতিবেদনের মাধ্যমে জেনে আসি আয়ান এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে কতটি ফ্যাটেলিং গরু কুরবানিদের জন্য প্রস্তুত করছে এবং কি কি জাতের গরু রয়েছে এবং কিভাবে তারা সেল দিয়ে থাকে এবং তাদের গরু সুস্থ কিনা, এই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আর বেশি কথা না বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের আয়ান এগ্রোতে দুই হাজার পঁচিশ সালে কতটি গরু প্রস্তুত করছেন?
আমাদের আড়াইশো প্লাস গরু প্রস্তুত আছে এইবার পঁচিশ কোরবানি উপলক্ষে।
জি জি। তো এই কোরবানিতে এই যে আড়াইশো গরু প্রস্তুত করছেন, তো কতগুলো আপনারা সেল দিতে পারছেন?
আমাদের সিক্সটি পার্সেন্ট সেল হয়ে গেছে অলরেডি।
জি জি। এখন যে গরুগুলো রয়েছে এগুলো কি জাতের গরু বেশিরভাগ আপনাদের এখানে?
আমাদের এখানে এবার পাকিস্তানি পাকড়া, শাহিওয়াল, ফ্রিজিয়ান, হ্যাঁ এই এইসব জাতের গরু বেশি।
জি জি। তাই যে পাকিস্তানি যে পাকড়াগুলো, এই পাকড়া তো সচরাচর সব খামারে দেখা যায় না। তো আমরা এই আপনাদের এই আয়ান এগ্রোতে এসে অনেক দেখা যাচ্ছে বেশিরভাগই এই পাকড়া জাতের এই গরুগুলা। তো এইগুলো কি লাইভ ওয়েটে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে পাঁচশো কেজির নিচে যেগুলো আছে সেগুলো চারশো আশি টাকা কেজি, আর পাঁচশো কেজির উপরে যেগুলো আছে সেইগুলো থামকো বিক্রি হবে, মানে খাড়াই বিক্রি হবে।
জি, আর পাঁচশো। জি জি।
তো ভাই এই যে মাশাআল্লাহ এইখানে একটি গরু দেখা যাচ্ছে, তো এটার আস্কিং প্রাইস আপনারা কেমন রাখছেন?
এটা লাইভ ওয়েটে, এটা হ্যাঁ এটা পাঁচশো কেজির নিচে আছে, সেহেতু এটা লাইভ ওয়েটে।
জি জি। তারপরে যে সামনে আর একটা মাশাআল্লাহ আরো অনেক সুন্দর, এই গরুটা কত?
এইগুলো সব লাইভ ওয়েট, এখানে যা আছে সব পাঁচশো কেজির নিচে, এগুলো সবই লাইভ ওয়েটে।
তো এই গরুটা যদি আপনার বাইরে থেকে যারা ক্রয় করতে চাবে তাদের জন্য কেমন সুযোগ রাখছেন আপনাদের খামারে?
আমাদের সুযোগ তাদের জন্য ঈদের আগের দিন আমাদের থাকার ব্যবস্থা, তারা চাইলে ঈদের আগের দিন ডেলিভারি নিতে পারে।
এবং দেখা যাচ্ছে অনেক ব্যাপারী ভাইয়েরা রয়েছে যারা গরু ক্রয় করে নিয়ে হাটে বিক্রয় করে থাকে, তারাও কি আপনাদের এখান থেকে কোনো ফ্যাসিলিটি পাবে নাকি?
হ্যাঁ, তাদের জন্য আলাদা ফ্যাসিলিটি থাকবে, যারা ব্যাপারী আছে তাদের জন্য আলাদা ফ্যাসিলিটি থাকবে।
তো মাশাআল্লাহ যে গরুগুলা দেখা যাচ্ছে এই গরুগুলারে আপনারা সাধারণত কি খাবার খেতে দেওয়া হয় আপনাদের?
আমাদের এখানে প্রধান খাবার ঘাস আর ভুট্টার সাইলেজ, এটাই হলো মেন খাবার। আর দানাদার খাবার আছে, হ্যাঁ, যেরকম কুড়া, ভুসি, হ্যাঁ, খৈল, এই এইগুলোই বেশি খাওয়ানো হয়।
জি জি। দেখা যাচ্ছে আমরা অনেক খামারে গেলে দেখা যাচ্ছে অনেক সুযোগ সুবিধা দিয়ে ঈদের একটা আমেজে যে অনেক গরুরে প্রস্তুত করে সাজিয়ে নিয়ে আটে নিয়ে যাওয়া হয় বা নিজে প্রস্তুত করে সুন্দর আকারে যে সেল দেওয়ার একটা অনুভূতি, সেটা আপনাদের খামারে কি হবে নাকি?
আমাদের ওইগুলো প্রয়োজন হয় না। আমাদের এখানে আগে থেকেই গরু আগে থেকেই বুকিং হয়, বুকিং শুরু হয়। হ্যাঁ, কোরবানির মোটামুটি দশ বারো দিন পনেরো দিন আগেই আমাদের সব সেল আল্লাহর রহমতে সেল হয়ে যায়। হ্যাঁ, এই জন্য আমাদের ওই সবের কোনো বাড়তি প্রয়োজন হয় না। ওই
তা মাশাআল্লাহ এই বেটাও তো অনেক গরু আপনারা অলরেডি সেল দিয়েছেন এবং যেগুলো সেল দিবেন এগুলো দর্শকদের আপনাদের কি জানানোর আছে? বা
যা আমাদের এই জায়গা থেকে আমি মনে করি কাস্টমার ঠকবে না, জিতবে ইনশাল্লাহ। এটা পাকিস্তানি শাহিওয়াল আর ইন্ডিয়ান গির মিক্সড। হ্যাঁ,
তো এই যে গরুটি, এই গরুটির লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট তো নয়শো প্লাস।
তো এই গরুটির দাম কেমন রাখতে চাচ্ছেন?
এই গরুটি আমরা ছয় লক্ষ টাকা দাম চাচ্ছি,
তো এই গরুটি আপনাদের খামারে কতদিন ধরে? তো এই গরুটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা।
তো দর্শক আমাদের পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শাহিওয়াল গরু, এই গরুটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা। যদি আপনাদের কারো শাহিওয়াল গরুর জন্য কুরবানির জন্য ক্রয় করতে চান তাহলে এই গরুটি দেখতে পারেন। তো মাশাআল্লাহ এর পাশে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি গরু। এই গরুটা কি জাতের গরু?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, হান্ড্রেড ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুর সামনে যখন আমরা দাঁড়াই ওই পাশ থেকে ক্যামেরায় আমাদের দেখা যায় না মাশাআল্লাহ, আমাদের থেকে।
এটা আমার থেকে
তো এই গরুর আস্কিং প্রাইস কেমন রাখছে?
এটা আলহামদুলিল্লাহ আমাদের সোল্ড। এটা
আলহামদুলিল্লাহ অনেক বড় একটি গরু এই আয়ান এগ্রো থেকে সোল্ড হয়ে গেছে। দেখেন এই গরুটি, আমরা যখন গরুটির পাশে দাঁড়াই গরু আমাদের থেকে অনেক উঁচু। মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। এটা লাইভ ওয়েট কেমন আছে?
এটা এক হাজার প্লাস লাইভ ওয়েট।
এই গরুগুলার দাঁত কয় দাঁতের হবে? এটা ছয় দাঁতের গরু।
এটা ছয় দাঁত।
তো মাশাআল্লাহ এখানে আরো একটি গরু ফ্রিজিয়ান গরু।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সাদার মধ্যে খুব সুন্দর একটি ফ্রিজিয়ান গরু। এটার কি আস্কিং প্রাইস কেমন?
এটাও সোল্ড হয়ে গেছে আমাদের
এটা আপনাদের এখানে এসে তো আমি যেটাই দেখছি সেটাই সোল্ড।
আলহামদুলিল্লাহ। আমাদের মানে
আর দেখা যাচ্ছে যারা দর্শক এই ভিডিওটি অনেক লেটে করা হয়েছে এবং যারা গরুগুলো পছন্দ হয়ে এখানে প্রতি বছরই গরু প্রস্তুত করা হয়, প্রতি বছরই গরু বিক্রয় করা হয়। যাদের এখান থেকে গরু নেওয়ার ইচ্ছা প্রকাশ করবেন বা এখান থেকে গরু নিতে চান, তারা রোজার ঈদের বিশ থেকে পঁচিশ দিন পরে এখানে এসে গরুগুলা দেখে বুকিং করে রাখতে পারবেন। এবং ওই রোজার ঈদের পরে যখন বুকিং করবে তখন থেকে তো এই ঈদ পর্যন্ত সম্পূর্ণ আপনাদের থাকে।
হ্যাঁ,
তো দর্শক এখানে প্রথমে যে গরুগুলা দেখছি ফ্রিজিয়ান জাতের যে গরু, মাশাআল্লাহ খুবই বড় বড় গরু। যারা বড় অনেক বড় গরু ক্রয় করতে আগ্রহী তারা এই ফার্মে এসে এখনো কিছু গরু বাকি আছে সোল্ড হতে, ওই গরুগুলো আপনারা দেখতে পারেন। তো মাশাআল্লাহ এই যে ভাই আঙ্কেল ভাইয়া এই যে এখানে আরেকটি গরু দেখা যাচ্ছে, এটাও সোল্ড, এটাও সোল্ড।
এটা সোল্ড, এটাও সোল্ড। হুম,
তো আঙ্কেল সোল্ড গরুর তো দাম জানা কেমন হয়ে যাবে, তারপরেও যদি এটার দাম একটু বলে দিতেন।
এটা চার লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়েছে। এটা এটাও তাই, এই দুটো একই দামে বিক্রি হয়েছে।
জি জি জি। দর্শক যারা বড় গরু ক্রয় করবেন তাদের একটা ধারণা হয়ে গেল যে এই যে গরুগুলা সোল্ড হয়েছে বা যেগুলো বিক্রয়ের জন্য প্রস্তুত হয়েছে এই গরুগুলা কেমন দামে বিক্রয় হয়েছে এবং কেমন দামে বিক্রয় করতে পারবে। এই যে এখানে আরো কিছু।
ঘাসের উপর নির্ভরশীল, আমাদের ঘাসের উপর নির্ভরশীল, যার কারণে মাংস চর্বি মুক্ত। আপনারা একটা গরুতে যদি চর্বি এক দেড় মণ চর্বি হয়ে যায়, তাহলে সেই গরুর দাম কলাম অনেক কম চলে আসে। এক এক মণ চর্বির দাম সর্বোচ্চ দাম ছয় সাত হাজার টাকা, আর এক মণ মাংসের দাম তিরিশ বত্রিশ হাজার টাকা। এখানে একটা বিরাট ডিফারেন্স। আমাদের এখানে যারা নেই, বিগত দিনেও যারা নিছে তারাই এসে আবার এই গরুগুলো নেয়। হ্যাঁ, না অনেক গরু আছে না মেলা থলথলে মাংস থলথল করতেছে, ওই গরুগুলো প্রবলেম আছে, সমস্যা আছে। হ্যাঁ, গরু হইতে হবে এরকম টাইট, ন্যাচারাল খাবারে গরু হবে টাইট, আর মাংস সেরকম মানের মাংস হবে, মাংসের ওজনও ভালো হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে কাস্টমার অনেক সুবিধা।